ভিডিওর পয়লাউ আমি আপনারার লগে রেসিপি শেয়ার করিলাই। ইখানো দিছি হাফ টি স্পুন লাল মরিচর গুঁড়া, আর দিমু ইখানো আমি রসুনর পাউডার। রসুনর পাউডার মানে গার্লিক পাউডার যদি থাকে দিতা পারবা, না থাকলে আপনারা রসুন পেস্টও দিতা পারবা, এটা কোনো সমস্যা না। আমার কাছে পাউডার আছিল, ওটার লাগি পাউডার দিলাইছি। আর অ্যাড কররাম আমি ময়দা। ময়দার কোনো পরিমাণ নাই, যতটুকু চিকেন লইবা মাখানিত যতটুকু লাগে ততটুকু ময়দা নিবা। একটা mix chicken powder পাওয়া যায়, যদি আপনারা ও চিকেন পাউডার দিয়া করইন তাইলে কোনো ময়দা ইউজ করা লাগতো না, কোনো জাতর মশলা ইউজ করা লাগতো না, কারণ এটার মাঝে সব জাতর মশলা থাকে। ইখানো আমি পরিমাণ মতো সল্ট দিছি, তারপরে তেল দিছি আমি। আদা রসুনর পাউডার যদি না থাকে তাইলে আদা রসুন পেস্ট যদি দেইন, ট্রাই করবা যে আদা রসুনর যে পানি থাকে, পিসার সময় যেটা একটা পানি থাকে বা ব্লেন্ডার করলেও পানিটা একটু চিপিয়া দিবা লাগে। আর যদি পাউডার থাকে, পাউডার ইউজ করলে আরো বেশি ভালা। সো যাই হোক, আমি এখন মাখাইলিছি সবটা মাখাইয়া, আর আমি এখন তো রাখমু হাফ এন আওয়ারও লাগি। আর যদি চিকেনর যে পাউডার এটা দিয়া করইন, তাইলে আদা রসুনর পাউডার কিছু ইউজ করা লাগে না, খালি চিকেন পাউডারর মাঝে কোট করি নিলে গিয়ে অই যায়। চিকেনর পাউডারর মাঝে মাখাইয়া রাখি দিলে বাদ পরে চিকেন ফ্রাই করি লাইরা। সো যাই হোক, এখানো আমি ময়দা রাখছি, যেহেতু আমি চিকেন পাউডার দি করাম না, কারণ সবর কাছে তো chicken powder available থাকে না। তো আমি ময়দা দি যেহেতু করাম, আমি ময়দা স্টাইলে যেলা করি ওলাখান দেখাইরাম। চিকেন যে মাখাইয়া রাখছিলাম, এখন আমি আবার ময়দার মাঝে এটারে বালা করিয়া মিক্স করি নিলাম কি ড্রাই ময়দার মাঝে, যাতে করে আমি যে সময় চিকেনটা ফ্রাই করমু উপরটা একটু ক্রাঞ্চিও থাকে। আমি যেহেতু আজকে ডিপ তেলো ফ্রাই করাম না, আমরা খাওয়া লাগি করাম, তো আমি করাম অইলো গিয়া এয়ার ফ্রায়ারও। আপনারা যারা ডিপ তেলো করবা, তারা ওলাখান যে ময়দার মাঝে বালা করি মিক্স করিয়া আর ময়দা জারিয়া ফালাই দিবা, জারিয়া ফালাইয়া তেলর মাঝে দিবা। যেহেতু আমি আর বাইচ্চাইন্তে খাইতাম, ইনো কোনো মেহমানর খানি নাই, ওটার লাগি এয়ার ফ্রায়ারও করাম। এয়ার ফ্রায়ারও করলে অত বেশি মজা অয় না, যেটা মানে ডিপ তেলো ফ্রাই করলে মজা অয়। সো যেহেতু আমরা ঘরো খাইতাম, একটু হেলদি ওয়ে খাই, আর এগুলা রেগুলার খানি অয় প্রায়ও, তো তার লাগি সবসময় যে জিনিস খানি অয়, এই জিনিস তো ইলাখান যদি ডিপ তেলো ফ্রাই করি খাই, তো এটা হেলথর লাগি বালা নায়। আর যদি মেহমান মানাইন তে ডিফারেন্ট। আর একটা জিনিস আপনারা কই, যারা ডিপ তেলো এটা ময়দা, ড্রাই ময়দারে কোটিং করার পরে একবার পানিত কি ডিমর মাঝে ভিজাইবা, ভিজাইয়া আবার ময়দা লাগাইবা, ড্রাই ময়দা লাগাইবা বা চিকেন পাউডার। এই যে চিকেন ফ্রাইটা আমি আজকে আপনারার লগে রেসিপি শেয়ার করছি, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও আছিল। আমার এক ছোট বইন, আমি যে সময় বাংলাদেশো গেছলাম, ঈদর সময় ওটা বানাইছলাম, তো তাইন আমার ভিডিও দেখিয়া কইছলা যে এটা রেসিপিটা আমি দিতাম পারমুনি বা আমার ইউটিউব চ্যানেলও আছে নি। আমি ভুলি গেছি আসলে আমার ইউটিউব চ্যানেলও এটা রেসিপি আমি দিছি নি, বাট কতবার আমি বানাইছি, দিছি হয়তো বা, অত ভিডিওর তলে কই তুকাইয়া পাইতাম। পরে আমি কইছলাম যে আমি যে সময় আবার বানাইমু, ওটা রেসিপি আমি তোমার লগে শেয়ার করমু। আমার রেসিপিগুলো থাকে যাতে করে সবে বানাইতো পারে, সহজ আর কম মশলা কম উপকরণ দিয়া বানানি থাকে, যাতে করে ফট করে মানষে বানাইতো পারে। এটা অইছে গিয়া একটা ইটালিয়ান খাবার, নকি, এটা খাইতে যে মজা লাগে আলুর। আর এটা অইছে গিয়া ফ্রাইড রাইস। ওদিন আমি আমার বাচ্চাইন্তর লাগি chicken fry, fried rice, Chinese vegetable soup ওটা বানাইছিলাম, কারণ তারা বাংলাদেশো চাইনিজ খাইয়া তারার যে মজা লাগছে। ওটার লাগি তারারে ঘরো চাইনিজ বানাইয়া দেই এখন মাঝে মাঝে, তারা বালা পাইন, স্পেশালি স্যুপ আর ফ্রাইড রাইস ওটা। সো এখানে আমি ফ্রাই করছিলাম ব্রকলি, তারপরে mushroom fry. Broccoli fry আর মাশরুম ফ্রাইটা যে মজা আছিল, আপনারা ট্রাই করি দেখবা। আর এটা হইছে গিয়া চিকেনর ফাইনাল লুকস। আমার ভিডিওটা দেখিয়া যদি আপনারার ভালা লাগে, রেসিপিটা ভালা লাগে, তাইলে অবশ্যই ফ্রেন্ড এন্ড ফ্যামিলির লগে শেয়ার করবা।